মহাকুম্ভে নজর কাড়ছেন সুন্দরী সাধ্বী, জানেন কে এই মোহময়ী? অভিনয় ছেড়ে কেন এলেন সন্ন্যাসী জীবনে? মহাকুম্ভ মেলা সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় সমাবেশগুলির মধ্যে অন্যতম। এটিকে বিশ্বের বৃহত্তম অনুষ্ঠান হিসেবেও গণ্য করা হয়ে থাকে। এই মেলায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত আসেন। কিন্তু এত কিছুর মাঝেও একজন মহিলাকে নিয়ে চর্চার শেষ নেই। সুন্দরী রমণীই বলা চলে, এমনকি তাকে এক কথায় ইয়ং সন্ন্যাসিনী বলা যায়। মাথায় জটা, কপালে চন্দনের তিলক, হালকা মেকআপ আর গলায় রুদ্রাক্ষ। ইয়ং সন্ন্যাসিনী এখন নেটিজেনদের কাছে বিশেষ চর্চার। তবে এই সন্ন্যাসিনী আসলে কে? জানা গিয়েছে এই সাধ্বীর আসল নাম হর্ষা রিচারিয়া। বয়স সবে তিরিশ ছুঁয়েছে। উত্তরপ্রদেশের ঝাঁসিতে জন্ম হর্ষার। এরপর তিনি চলে যান মধ্যপ্রদেশে। মুম্বাই এবং দিল্লিতে দীর্ঘদিন কাজ করেছেন। তিনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সঞ্চালক হিসেবেও কাজ করেছেন। জানা যাচ্ছে ইনস্টাগ্রামে তার ফলোয়ার্সের সংখ্যা দশ লক্ষ বা এক মিলিয়নের বেশি। এরপর কুম্ভ মেলার ভিডিও সামনে আসার ফলে আরও জনপ্রিয় হয়ে উঠেছেন এই সাধ্বী। রাতারাতি বেড়ে গিয়েছে তার ফলোয়ারের সংখ্যা। তবে সকলেরই একটাই প্রশ্ন, কেন গ্ল্যামার দুনিয়া ছেড়ে আধ্যাত্মিকতার পথ বেছে নিলেন তিনি? আসলে মানসিক শান্তির সন্ধানে নিজেকে বদলে ফেলেছেন হর্ষা রিচারিয়া। হর্ষা জানান, জীবনে আপনি যখন সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন, অভিনয়, অ্যাঙ্কারিং, ভ্রমণ সব কিছু আপনার আয়ত্তে এসে যাবে, তখন আপনি উপলব্ধি করবেন এসব কিছুই আপনার মনে শান্তি দিতে পারছে না। আপনার অনেক খ্যাতি থাকবে, স্বীকৃতি মিলবে, কিন্তু আত্মার তুষ্টি মিলবে না। তখন ঈশ্বরের মার্গই আপনাকে সমস্ত শান্তি এনে দেবে, আত্মা পরিশুদ্ধ হয়ে উঠবে। Bureau report, Bharat Samachar.